সেল করতেছেন না এটার মেয়াদ আছে যে একসাথে রেখেছেন কেন সব বলে তার মেয়াদ কেন শোনেন আপনার এই যে মেয়াদ এখানে দিয়েছেন তার মানে হচ্ছে যে এটা মেয়াদ আগে শেষ হয়েছে নতুন ভাবে আবার স্টিকার মেরে দেন এই তো ওপরে স্টিকার মানে কোথায় শুনেছেন ওইগুলোকে একটু মেয়াদ নেই এটা আমি তো দেখলাম হ্যাঁ একটি অপরাধ হয়েছে যে মেয়াদ দেন ওনারা স্টিকার ওঠানো যায় একটা কেক বের করেন তো সেখানে একটা কেক বের করেন এই যে কেকের মেয়াদ ওনারা দিয়েছেন যেটি সেটি হচ্ছে এইখানে এটাই ওঠানো যায় মেয়াদ যেদিন শেষ হবে তারপর নতুন আবার স্টিকার মেরে দেন এনারা এখানে এটা অ্যাকসেপ্টেবল হবে না এটা অমোচনীয় কালী দিয়ে লিখে দিতে হবে এই মেয়াদটা থাকবে হচ্ছে অমোচনীয় কালী দিয়ে কথা বুঝেছেন হ্যাঁ আচ্ছা ফলে এটা অ্যাকসেপ্টেবল হবে না দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে কেক কয়টা কেক আসছে কয়টা বিক্রি করেছেন এইগুলো আমরা পাবো কিভাবে এই এই জিনিসটা তো আপনার এখানে কথা না উৎপাদনের তারিখ মেয়াদ এটা এখানে থাকবে কেন এটা থাকবে কারখানাতে আপনাকে দিয়ে পাঠাবে তার মানে আপনারা এটা ম্যানিপুলেট করেন তাই না নিজেরা নিজেরা মেয়াদ বসান এটা এখানে তো ফাংশন নাই

এগুলো করবে না কখনো করবেন না আপনাকে শাস্তিটা আমি বলে শোনাই এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে আজকে আপনাদের সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি এই কাজ পুনরায় করেন একদম পারমানেন্টলি প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হবে